আমরা নিজেদেরকে ইমানদার দাবি করি, কিন্তু ইমানের যে দাবি সেটা আমরা প্র্যাকটিক্যালি প্রয়োগ করি না। ইমানদারের যে গুণগুলো আছে সেগুলো আমাদের ব্যক্তিগত জীবনে নাই, পারিবারিক জীবনে নাই, সামাজিক জীবনে নাই, রাষ্ট্রীয় জীবনে নাই, আমাদের সর্বজীবনে আমরা এগুলো প্রয়োগ করি না। তাই আমাদের ইমান দুর্বল হওয়ার কারণে আমরা প্রতিনিয়ত গুনাহের মধ্যে ডুবে যাই, অন্যায়ের মধ্যে ডুবে যাই, খারাপের মধ্যে লিপ্ত হয়ে যাই। আমাদের মনে আল্লাহর ভয় কাজ করে না। ইমানের যে তিনটি স্তর, মুখে স্বীকার করা একটা, এটা আমরা করি, অন্তরে দৃঢ় বিশ্বাস করা এটাও করি, কিন্তু আমরা আমর বিল আরকান যেটা আছে কর্মে পরিণত করা এটা আমরা করি না। এটার বেলায় আমরা শয়তানের সাথে পেরে উঠে পারি না, শয়তান আমাদের উপর জয়লাভ করে, নাউজুবিল্লাহ। কাজেই আজকে আমরা সংক্ষিপ্তভাবে সফল মুমিনের কয়েকটি গুণ সম্পর্কে ইনশাআল্লাহ আমরা জেনে নিব এবং জানার সাথে সাথে আমরা এটা নিয়ত করব, আল্লাহ যেন আমার বাস্তব জীবনে, আমাদের বাস্তব জীবনে আমরা যেন সেগুলা পালন করতে পারি, প্রয়োগ করতে পারি, আদায় করতে পারি, এই নিয়তে আমরা শুনব। এক নাম্বার, قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। আল্লাহ বলেন, সেই সব ইমানদাররা সফল, সেই সব মুমিনরা সাকসেসফুল, সফল কাম হয়েছে, যারা নাকি নিজেদের নামাজের ব্যাপারে অনেক বেশি বিনয়ী হয়, মনোযোগ দেয়। নিজেরা যখন নামাজ পড়ে মনোযোগ সহকারে নামাজ পড়ে, তাদের নামাজের মধ্যে বিনয় চলে আসে, খুশু হুজু চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিনের সামনে দাঁড়ানোর পরে তার মনের মধ্যে এটাই অনুভব হয় যে আল্লাহ আমার সামনে দাঁড়িয়ে আছে। মনকে নরম করে, দেহকে নত করে, চোখকে নত করে, হৃদয়কে আল্লাহর সামনে উপস্থিত করে দেই। এরাই হচ্ছে সফল মুমিন। তাহলে সফল মুমিন হওয়ার জন্য এক নম্বর শর্ত হচ্ছে, তারা যদি নামাজ পড়ে তখন তারা খুব খুশু হুজুর সহিত খুব মনোযোগ দিয়ে নামাজগুলো পড়ে। এখন আমাদের অবস্থা হচ্ছে, আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমরা দুনিয়াবি চিন্তা করি। একশো জনের মধ্যে একজন মানুষ পাওয়া যাবে না যে নামাজের মধ্যে দাঁড়ানোর পরে আল্লাহকে মহাব্বতের সহিত স্মরণ করেছে। পাওয়া যাবে? যাবে না। হাতে গোনা একজনও পাওয়া যাবে না, একশোতে একজনও পাওয়া যাবে না। হয়তো সামান্য মনে পড়ে আল্লাহকে, কিন্তু অধিকাংশ সময় মোবাইলে কোথায় কীরকম স্ক্রল করেছিল, ফেসবুকে কোথায় কীরকম ভিডিও দেখছিল, কার সাথে কিভাবে কথা বলছে, দুনিয়ার যে হিসাব নিকাশ আছে, কালকে কি করবে, পরশুদিন কি করছিল, অনেক আগে কি করছিল, এগুলো সহ নামাজের মধ্যে চলে আসে। তার মানে আমরা হচ্ছে মনোগ্রাম মুসলিম, আমরা নামের মুসলিম। তাহলে নামের মুসলিম হলে হবে না, ইমানদার মুসলিম হতে হবে। ইসলাম মুসলিম মানে আমি আল্লাহকে সঁপে দিয়েছি, কিন্তু এটা মুখে মন দিয়ে, কিন্তু আমরা আসলেই আল্লাহকে পরিপূর্ণভাবে অর্পণ করে দিই নাই। সেটার প্রমাণ কি? আমরা যখন নামাজে দাঁড়াই তখন আমরা নামাজ পড়ি, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে নামাজের কথা বলেছেন সেই নামাজ আমাদের হয় না। আমরা নামাজে দাঁড়ালে দুনিয়াবি চিন্তা নিয়ে আজে বাজে আমাদের চিন্তা কাজ করে নামাজের মধ্যে। আমরা আল্লাহর সামনে দাঁড়াই, কিন্তু আল্লাহর যে খেয়াল এটা আমাদের হৃদয়ে কাজ করে না, অনুভব হয় না। এজন্য আমরা নামাজে তৃপ্তি পাই না, পরবর্তীতে নামাজের প্রতি আমাদের আগ্রহ জন্মায় না। তাহলে সফল মুমিনের এক নম্বর আলামত কি? যারা নাকি নিজেদের নামাজের ক্ষেত্রে অনেক বেশি মনোযোগী হয়, নামাজের মধ্যে বিনয়ী হয়, ভয় ভীতি ভীত হয়ে নামাজ পড়ে। যখন মসজিদে সে ঢুকবে আপাদ মস্তক একেবারেই থামিয়ে দেয় নিজেকে, নিজে একেবারে স্টপ করে ফেলে দুনিয়া থেকে। কারণ আল্লাহ সর্বশক্তিমান আল্লাহর সামনে সে দাঁড়াবে। তখন সে যখন নামাজ পড়ে তখন মনে করে আল্লাহ আমার সামনে উপস্থিত, ডানে জান্নাত, বামে জাহান্নাম, পেছনে আজরাইল আমার জান নেওয়ার জন্য দাঁড়িয়ে আছেন। তখন সে আল্লাহর সামনে কিভাবে বেশি ইবাদত করে আল্লাহকে সন্তুষ্ট করতে পারবে এই চিন্তায় মগ্ন থাকে। তাহলে সফল মুমিন হচ্ছে যে মুমিন সে যখন নামাজ পড়ে তখন নামাজের মধ্যে অনেক বেশি মনোযোগী হয়, দুনিয়ার চিন্তা করে না।